হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি আমার স্বপ্নের ঘরটা এই শুরু হয়ে গেছে। দেখো এতদূর পর্যন্ত গাঁথনি হয়ে গেছে, এর উপর টাইমিং পড়বে, ঠিক আছে। তো আমার ঘরের মেন মিস্ত্রি, হেড মিস্ত্রি, সাইড ইঞ্জিনিয়ার যাই বলবে সব কিছু এই দেখতে পাচ্ছ। এবং এই এর সঙ্গে হেল্প করছে আমাদের সেই মিস্টার সুরাজ। হ্যাঁ, এই হচ্ছে সবচেয়ে হেল্প করছে। সুরাজের সাথে রয়েছে মিস্টার জাহাঙ্গীর। এই দেখো এ হাঁটাহাঁটি করছে। তো ফাইনালি আমার স্বপ্নের ঘরটা এত দূর পর্যন্ত উঠে গেছে, এরপরে টাইমিং পড়বে। তো আজকের একটু মাটি মাটি ফেলাফেলি চলছে, ঠিক আছে। তো এই জন্য অনেকেই ফোন টোন করছে, অনেকের ফোনে রিপ্লাই দিতে পারছি না, ঠিক আছে। তো এই ঘরের কাজের সঙ্গে আমার একটু হেল্প টেল্প করতে হচ্ছে, ওই জন্য আমি সবার সঙ্গে কথা বলতে পারছি না, তার জন্য সরি, দুঃখিত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমার ঘরের আপডেট। তো মিস্টার আমাদের ঘরের মেন যে, তার সঙ্গে কিছু কথা আপনারা একটু বলুন। তো তিনি এখন আপনাদের সঙ্গে কথা বলার জন্য ইন্টারেস্ট নয়। তো তার সাথে যে হেল্প করে মিস্টার জাহাঙ্গীর, দেখি সে কিছু বলে কি আপনাদের সঙ্গে। বলুন, আপনি কি বলবেন?
আমি কিচ্ছু বলবো না।
কিছু বলবে না? তো ইনি এখন কোনো কিছু বলার জন্য ইন্টারেস্ট নয়, কারণ এখন পুরো ফুল ফিনিশিং হয়নি, ঠিক আছে। তো আজকের আপডেটটা এই পর্যন্ত।